আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি একদমই নতুন একটা মেশ নেবুলাইজার মেশিন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিকেল ইকুইপমেন্ট আমাদের সবার জন্য। আমরা যারা শ্বাসকষ্টে ভুগি অথবা আমাদের সন্তান বা বৃদ্ধ মা বাবা যারা শ্বাসকষ্টে ভুগে তাদের জন্য কিন্তু এটা লাইফ সেভিং একটা প্রোডাক্ট। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা মেশ নেবুলাইজার মেশিন। আর আমাদের এইটাতে কিন্তু কোনো ধরনের এক্সট্রা ব্যাটারি ইউজ করতে হবে না, এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে, সেটা দিয়ে কিন্তু আপনারা অনেকক্ষণ একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো আমরা যদি আমাদের বক্সটাকে ওপেন করি তাহলে হচ্ছে যে আমরা আমাদের এখানে দুইটা মাস্ক পাবেন এবং একটা স্ট্রিপ মাস্ক পাবেন। আর এখানে হচ্ছে যে আমাদের মেইন যে নেবুলাইজার মেশিনটা সেটা আপনারা এখানে পাবেন, এবং সবশেষে হচ্ছে যে একটা U S B type A to type C একটা চার্জিং কেবল আপনারা পাবেন। দেখেন এখানে মূলত তিন ধরনের মাস্ক দেওয়া আছে। একটা হচ্ছে যে যারা বড় মানুষ তাদের জন্য এই মাস্কটা, অর্থাৎ এটা হচ্ছে অ্যাডাল্ট মাস্ক। আর যারা ছোট মানুষ আছে, যারা বাচ্চারা ইউজ করবে তাদের জন্য হচ্ছে যে এই ছোট কিডস মাস্কটা, এবং এইটা কিন্তু অনেকেই ইউজ করে একদম ডিরেক্ট সরাসরি মুখে ইউজ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের মূলত মেইন মেশিনটা। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা বাটন আছে, আপনারা জাস্ট এই বাটনে যদি একটা ক্লিক দেন তাহলে কিন্তু আমাদের যেই ওষুধগুলো আছে সেগুলো বের হওয়া শুরু করবে। তারপরে এটা হচ্ছে ফুল স্পিড। তারপরে যদি আপনারা এখানে আরেকটা ক্লিক দেন তাহলে এই স্পিডটা একটু কমবে, এবং এখানে যদি আপনারা আরেকটা ক্লিক দেন তাহলে স্পিডটা আরো একটু কমবে, এবং শেষে একটা টিপ দিলে এটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। সো দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল আমাদের এই মেশ নেবুলাইজার মেশিনটা। তো আমরা যদি এখানে একটা কিডস মাস্ক যদি ইনস্টল করে নিই, জাস্ট এভাবে দিবেন, দিলে কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু আপনারা এটা কিন্তু একটা চাপ দিলে কিন্তু ইউজ করতে পারতেছেন। খুবই কাজের একটা প্রোডাক্ট এবং কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর এটাতে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো ব্যাটারি ইউজ করতে হবে না, এটার ভিতরে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, সেটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আর পাশাপাশি এটা কিন্তু রিচার্জেবল ব্যাটারি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি চার্জিং পোর্ট আছে, এখান দিয়ে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন এর যে ব্যাটারিটা আছে সেটাকে, অথবা আপনারা চাইলে ইউএসবি কেবল দিয়েও কিন্তু এটা চালাতে পারতেছেন। এবং যারা শ্বাসকষ্টে ভোগেন তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। সো এগুলো আমাদের বর্তমানে কোয়ান্টিটি হিউজ পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের দরকার হবে এখনই অর্ডার করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই।